বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই আপডেট দেখছেন, শুনছেন এবং উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহেরিমা ওভারসিজের ওনার, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সবসময় আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইরা আমার কাছে তথ্যভিত্তিক তথ্য জানতে চান, কোন শ্রমবাজারে কোন শ্রমিকদেরকে আমরা ফ্লাইট করছি এবং সেই শ্রমিকদের কি কি রিকোয়ারমেন্টের ভিত্তিতে আমরা ফ্লাইট করছি, কোন শ্রমবাজারটি আমাদের জন্য সবচেয়ে বেশি সাফল্য বয়ে আনছে, এরকম অনেক তথ্য প্র্যাকটিক্যাল ভিডিও দেখতে চান এবং যেখানে যে দেশে যে কাজ করছে তাদেরও ফোকাস আপনারা রাখেন যে ওই কর্মী সেখানে কি প্রকৃতপক্ষেই ভালো আছে। আমরা বিগত 2 বছরে প্রায় 470 জনের মতো বিভিন্ন coffee shop, burger shop, Sharma house, restaurant, আবাসিক হোটেল থেকে শুরু করে যে চেইন হোটেলগুলো আছে, অর্থাৎ যেখানে কর্মীদের যেতে হলে শিক্ষাগত যোগ্যতাটা খুব ম্যান্ডেটরি এবং যেখানে একজন কর্মী কাজ করতে গেলে তার ফিটনেসটা খুব ম্যান্ডেটরি, অর্থাৎ এই ধরনের শ্রমিককে প্রায় 470-এর অধিক কর্মী আমরা গত 2 বছরে প্রেরণ করেছি। এবং এই কর্মীগুলো আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, যাতে করে এই কর্মীগুলো সেখানে গিয়ে যে যে যেখানে ডিউটি করছেন, যে সকল প্রবাসীদেরকে যে যে চেইন হোটেলে আমরা সেটেলমেন্ট করেছি, তারা যেন অবশ্যই সবসময় ভালো থাকেন। তাদেরই সুফল রেজাল্টের ভিত্তিতে আমাদের কাছে আজকে শ্রমবাজারটি এত বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। এই সৌদির বাজারটি সৌদি আরবে আমরা পাঠাতে এবং কর্মী যেতে প্রথমেই চিন্তা করি যে সৌদি আরবে আকামা হয় না, সৌদি আরবে বেতন হয় না, যা কাজ বলে তা হয় না, সৌদি আরবে শ্রমিকদেরকে সাপ্লাই দেওয়া হয়, সৌদি আরবে কর্মী গিয়ে ভালো থাকে না। এটা যেন আমাদের দেশের মানুষদের একটা চিরাচরিত ধারণা এবং সব কর্মীরা আমরা প্রথম কমেন্টসটা এটাই করে থাকি। প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনি যদি আপনার জায়গা থেকে চিন্তা করেন, আপনি যে এজেন্সি থেকে যাচ্ছেন, যে কাজে যাচ্ছেন, আপনি কি সঠিক যোগ্যতার ভিত্তিতে যাচ্ছেন? অর্থাৎ একজন কর্মীকে যার যতটুকু যোগ্যতা আছে সেটাকে মাথায় রেখে তার অগ্রসর হতে হবে। আপনি এখন টাকার বিনিময়ে সৌদি আরবের ভিসা কিনে নিয়ে যাবেন, 5 স্টারের হোটেলের ভিসা চাবেন, বাট আপনার ভিতরে কোনো কোয়ালিটি নেই, যোগ্যতা নেই, আপনার পুরো টাকাটাই বিফল হবে এবং আপনার সাথে এজেন্সি প্রতারণা করবে। অর্থাৎ আপনাকে যাওয়ার আগে বুঝতে হবে যে আপনি হোটেল ম্যানেজমেন্ট কোর্স আছে কিনা, আপনার গ্র্যাজুয়েশন করা আছে কিনা, তাহলেই আপনি একটা হোটেল 5 স্টার হোটেল সহ 4 স্টার হোটেল সহ বেল বয়, রুম বয় সহ আপনি বিভিন্ন ডিউটি সেখানে পেতে পারেন। যাওয়ার আগে আপনার কোনো বেসিক ইন্টারভিউ তারা নিচ্ছে কিনা। আপনি একটি চেন হোটেলে যাবেন যেখানে coffee shop, burger shop, pizza, Sharma, যেমন আমরা যে যে কোম্পানিগুলোতে লোক পাঠিয়ে থাকি, অর্থাৎ হাফ মিলিয়ন থেকে শুরু করে 24 ক্যাফে থেকে শুরু করে ভ্যালোসু থেকে শুরু করে ইকরা থেকে শুরু করে এই যে কফি শপগুলোর নাম বলেছি, ইউএনমি থেকে শুরু করে এই কফি শপগুলো সৌদি আরবে যদি ব্র্যান্ড চেন হয়ে থাকে, সেখানে অবশ্যই একটি ছেলেকে কাজ পাওয়ার জন্য, ওই বেতনে ওই কর্মটি করার জন্য তার একটি যোগ্যতার প্রয়োজন রয়েছে। প্রথম যোগ্যতা হচ্ছে তার বয়স, অর্থাৎ একজন কফি শপে কখনোই কোনো বুড়ো লোকের স্থান নেই। এখানে ইয়াং এনার্জেটিক ম্যান হতে হবে, দেখতে সুন্দর হতে হবে, যে সঠিকভাবে সকালে থেকে রাত পর্যন্ত এই 12 ঘন্টা ডিউটি করতে পারবে। অর্থাৎ কফি শপগুলো যেহেতু টু শিফটি, একটা কর্মী সেখানে গিয়ে 12 ঘন্টা ডিউটি করা, 10 ঘন্টা ডিউটি করা একটা যথেষ্ট এনার্জেটিকের ব্যাপার আছে। এখানে যে কারণে 30-এর ঊর্ধ্বে কাউকে নেওয়া হয় না। এখানে আপনি ফুড ডেলিভারিগুলো দেওয়ার জন্য, অর্থাৎ চেইন অফ কমান্ড মেনটেন করার জন্য আপনাকে কখন কোন টেবিলে কোন খাবারটি কম্পিউটার সফটওয়্যার থেকে আপনাকে ডেলিভারি দেওয়ার জন্য ইংলিশ জানাটা ভীষণ জরুরি এবং ডেলিভারি বোঝাটা ভীষণ জরুরি। কারণ এখানে যদি একজন কর্মী স্মার্ট না হয় এবং তার ইংলিশ ডেলিভারিগুলো যদি না বোঝে, কখনোই সেখানে সে নিজেকে সেটেলমেন্ট করতে পারবে না। তাই যে সকল চেনগুলোর কথা বলেছি, এখন আপনাকে কফি শপের ভিসা বলে আপনাকে সেখানে দিয়েছে, দেওয়ার পরে প্রকৃতপক্ষে কফি শপে কাজ করার আপনি যোগ্যতাই রাখেন না, আপনার বয়সের সাথে ওটা যায়ই না, এবং আপনাকে বলেছে একটা 5 স্টার কফি শপে দিবে, আপনার এই ব্যাপারে কফি শপের কোনো কোর্স করা নেই, আপনার মধ্যে কফি শপে যাওয়ার জন্য যথেষ্ট ম্যানারের অভাব রয়েছে, আপনি কখনোই সেখানে সেই কাজটি পাবেন না, প্রতারিত হবেন। তাই যিনি যাবেন এবং যিনি পাঠাবেন দুজনকেই, অর্থাৎ এজেন্সি সহ এজেন্সির বাইরে যে প্রবাসী যাবেন দুজনকেই যথেষ্ট পরিমাণ এই ব্যাপারে ভালো করে তথ্যভিত্তিক যাচাই বাছাই করে কর্মীটা পাঠানোর পরও, যেহেতু সৌদি আরবের সিস্টেম অনুযায়ী কর্মী যাওয়ার পরে 3 মাসের আকামা হওয়ার পর বাকি 12 মাসের আকামা হয়, অর্থাৎ এই 3 মাসের মধ্যে একটি আউটলেট ব্রাঞ্চ দেখে যে আপনার মধ্যে এই কাজ করার যথেষ্ট যোগ্যতা আছে কিনা, আপনি রানওয়ে করবেন কিনা, এবং তখন সবকিছু দেখে শুনে বুঝে প্রথম 3 মাসের আকামা থেকে শুরু করে বাকি আকামাটা তানাজুল সহ এক্সটেনশন করা হয়। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমার দেশের একজন কর্মীকে সেই দেশে গিয়ে নিজের ভাষাগত ব্যাপার, সামাজিক অবস্থান, আইন কানুন এবং একটি দেশের একটি রেস্টুরেন্টের সিস্টেমটা বুঝতেও তার 6 মাস সময় লেগে যায়। ইতিমধ্যেই যদি আমরা অগুছালো কাজ করি, এজেন্সি আপনাকে যত ভালো মানের বিষয় দেখ না কেন, যত ভালো চেইন শপের বিষয় দেখ না কেন, যদি আপনার মধ্যে যথেষ্ট ম্যানারের যোগ্যতার অভাব থাকে, যদি আপনার অন্যের বুদ্ধি শুনে এলোমেলো সিদ্ধান্ত নেন, সঠিকভাবে কাজ না করেন, আপনি সেখানে গিয়ে টিকটক বানান, আপনি সেখানে গিয়ে যদি ফেসবুকিং করেন, আপনি সেখানে গিয়ে যদি সিগারেট খান, তাহলে কোনো অবস্থাতেই আপনি যে কফি শপে যান না কেন সেই কফি শপে আপনার চাকরিটি স্থায়িত্ব হবে না। এগুলো মাথায় রেখে যারা সৌদি আরবে যে এজেন্সি থেকেই যাবেন সেই এজেন্সি থেকেই যেতে পারেন। যদি এই সকল যোগ্যতা, যে যোগ্যতাগুলো বলেছি একটি কর্মীর মধ্যে বিরাজমান আছে, তাহলে কফি শপ হতে পারে আপনার জীবনে একটি বেস্ট বেস্ট এবং সুইট ড্রিম। আপনার তখনই এটা দুঃস্বপ্নে পরিণত হবে যখন আপনার এই যোগ্যতা, অর্থাৎ আপনি দেখতে খাটু, আপনি দেখতে সুন্দর না, অথবা আপনার মধ্যে শিক্ষাগত যোগ্যতা নাই, আপনার জন্য সৌদি আরবে বিভিন্ন জেনারেল ওয়ার্কার, ক্লিনার যে ভিসাগুলো আছে আপনি সেখানে আবেদন করতে পারেন।
বাংলাদেশ থেকে সবচেয়ে বৃহৎ শ্রম বাজার হচ্ছে আমাদের সৌদির বাজার। এখানে এজেন্সিকে যেমন বুঝে পাঠাতে হবে, তেমনি একজন কর্মীকেও তার নিজ সম্পর্কে, তার যোগ্যতা সম্পর্কে যাচাই করে যেতে হবে। শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং তার ফিজিক্যাল ফিটনেসের উপরই সৌদি আরবে ডিপেন্ড করবে সে কোন কাজে কি কাজে যেতে পারবে। তারপরেও যে প্রতারণা হয় না আমি বলবো না, তারপরেও কিছু অসাধু ব্যবসায়ী আছে, মাঠ পর্যায়ের ব্যবসায়ী আছে, কর্মীদেরকে ভুলভাল বুঝিয়ে একটা বলে আরেকটা পাঠানো, এগুলো থেকে একটু সাবধান থাকতে হবে এবং ভালো করে তাকামুল পরীক্ষা দিয়ে আপনাদের এই ধরনের বিশেষ সৌদি আরবের জটিলতার জন্য সৌদি সরকার যে তাকামুল পদ্ধতিটি চালু করেছে, অর্থাৎ সৌদি সরকার সরাসরি সিসি ক্যামেরা থেকে আপনাদের পরীক্ষা নিয়ে বর্তমানে তাকামুল সিস্টেমে সৌদি আরবে কর্মী পাঠানোর কারণে সৌদি কর্মী যাওয়া একটু স্থবির হয়ে আসতেছে বা সৌদি আরব বন্ধ হয়েছে, সৌদি আরব যেতে পারবে না, বিষয়টা এরকম নয়। যার মধ্যে যোগ্যতা আছে উনি তাকামুল দিতে পারবেন এবং উনিই তাকামুলে পাশ করে সৌদি আরব যেতে পারবেন। আমি যে যোগ্যতাগুলো বলেছি, অর্থাৎ দক্ষ, অদক্ষ, যে ক্যাটাগরিতে যাবেন না কেন, অবশ্যই বয়স একটি ফ্যাক্ট, শিক্ষাগত যোগ্যতা একটি ফ্যাক্ট এবং আপনার শরীরের ফিটনেস একটি ফ্যাক্ট। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে সরাসরি একটি এজেন্সির মাধ্যমে, আমি বলছি না আমি আপনাকে খুব ভালো পাঠাবো, খুব ভালো দিব, আপনার নিজের মনের সাথে বুঝে যারা প্রফেশনাল, কন্টিনিউ এরকম সৌদি ফ্লাইট করছে, ভিডিও দেখাচ্ছে, সাক্ষাৎকার নিচ্ছে, বিএমইটি করছে, এই ধরনের যে এজেন্সিগুলো আছে যারা প্রফেশনালি সারা বছর সৌদি আরব কাজ করে, এরকম একটি এজেন্সিকে বেছে নিয়ে আপনি আপনার জীবনে সৌদি আরবের মতো জায়গায়ও ইউরোপের সমতুল্য পয়সা ইনকাম করতে পারবেন, যদি থাকে আপনার মধ্যে কর্মদক্ষতা। এই ছিল সৌদি আরবের সর্বশেষ আপডেট। আবার নতুন কোনো আপডেট, নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব আমার প্রিয় মুখ, আমার প্রিয় বিদেশিগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার হাজির হব আপনাদের মাঝে।